See what I am doing. এটা হচ্ছে একটা পাঙ্গাস মাছ। I am catching a fish with a বড়শি। Oh my god, it's outstanding feelings, I can't explain right now. শুক্রিয়া, মানে আইসা প্রথমবারই বড়শি ফেলাতে এটা উঠলো। Seriously, oh my god. এই যে আমি কিন্তু অলরেডি একটা মাছ ধরে ফেলছি, আর হচ্ছে গিয়ে এখন আবার বড়শি ফেলে মাছরাঙার মতো অধীর আগ্রহে তাকিয়ে আছি কখন আরেকটা মাছ ধরবে বড়শিতে। আজকে পাঙ্গাশ মাছ দিয়ে পুঁইশাক খাওয়া হবে বাড়িতে, একদম জমিয়ে। ভাবতেই একদম জিভে পানি চলে আসলো। মাছ তো ধরা হয়ে গেছে, এবার হচ্ছে পুঁইশাক সংগ্রহ করার পালা। কিন্তু এই যে দেখেন, কারা জানি আইসা পুঁইশাকের আগা ডগা পাতা সহ সব ছিঁড়ে নিয়ে গেছে। যাক ভালো, এখন আমার হচ্ছে গিয়ে খুঁজে খুঁজে সংগ্রহ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম।